মনে রাখেন, বাবা মা যার নাই তার ব্যারিস্টার সুমন আছে, আমি গার্জিয়ান হিসাবে আপনাদের জন্য থাকবো। কারেন্টের লাগে প্রতিদিন ডেলি সকালবেলা উঠতে দেখি ষাট সত্তর টাকা গালি আমার মা বাপ লইয়া। সুতরাং আমার কাছে তো ওষুধ আছে তিন চার জাতের, হোমিওপ্যাথি, এলোপ্যাথিক, আবার কিতাব একটা আছে কবিরাজি। চুনারুঘাট মাধবপুরে এমন ভাবে বানাইমো, আপনারা যারা সিলেট চিটাগাং থেকে আইসইন একটু দেখতে যান, কারণ ফুরি বিয়া দিবার লেগে বেহুশ হয়ে যাবে আর কদিন পরে এখানে। কারণ আমি এইভাবে রেডি করতেছি। আর আমরাও দেখবেন না একটা ফুলা বিয়া করাইবার লেগেও আপনারা আফসোস করবা যে চুনারুঘাটের একটা ফুলানি বা মাধবপুর একটা ফুলানি বিয়া করানি যায়। আর আমি দুই লক্ষ চারা লই আইতাছি, যে গরম পড়ছে ভাই সাহেব মরার মতো অবস্থা হয়ে গেছি গা। এরপরে আপনার কারেন্ট থাকে না, কারেন্টের লাগে প্রতিদিন ডেলি সকালবেলা উঠতে দেখি ষাট সত্তর টাকা গালি আমার মা বাপ লইয়া, যে তোমারে ভোট দিছিলাম না কারেন্ট থাকে না কেন। আমি কাল সকালবেলা উঠতে আম্মার সাথে আর মাতি না, কারণ অত গাইল মা বাপ তুললে গাইল দিলে মার সামনে সাথে কেমনে মারতায়। এর বড় জাতীয় সমস্যা, এগারো মেগাওয়াট বিদ্যুৎ অপারেশন চালাই দিছি, মনে করছি আমরা দিব বিদ্যুৎ, আমরা বিদ্যুৎ খালি উৎপাদন করছি স্বাস্থ্যগঞ্জ জাতীয় গ্রিডে এক ঠাইনে লই গেছি গা, কয়টা আমরা বাচ্চা দিতাম সবরে। ওকে আমি চুনারুঘাট মাধবপুরের লেগে কইলে শ্রীমঙ্গলে হইতো না। এখন রাষ্ট্র তো দেখে তার লেগে সব এলাকা, আমি তো দেখি আমার খালি মাধবপুর চুনারুঘাট, আর রাষ্ট্রের কাছে তো আমি অসহায়। এরপরে আমার এরা কথা দিছে যে বৃষ্টিটা পড়লই লোডশেডিংটা কমে যাবি গা, কিন্তু কিতা কর্ম আমি আল্লাহর রাস্তায় আপনারা চুনারুঘাটবাসী যারা আছেন আমি অসহায়, আপনারা জানি অনেক কষ্ট করতেছেন। আমি এমপি হিসাবে আমি অনেক অসহায় বিভিন্ন ক্ষেত্রে, কিছু কিছু জায়গায় আমি পারি না, তারপর আমি চেষ্টা করে যাইতেছি যাতে কষ্ট কমে, কারণ আমি আপনার ভোট আমানত হিসাবে নিছি, আমি তো বইয়া থাকতাম পারি না, আমি চেষ্টা করে যাইতেছি।
ভাই, এটা একটু নামান না, এটা নিচে নামান।
আমি আপনার আমার লেগে দোয়া করবা, যদি বাচ্চা থাকি আমি স্থায়ীভাবে কিভাবে সমাধান করা যায় এটার চেষ্টা আমি করবো। আর আপনাদের ছাব্বিশের আইনের আইনের যে বিষয়টা, এই বিষয়টা আমি সুপ্রিম কোর্টের ব্যারিস্টার হিসাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, এটারে চ্যালেঞ্জ করিয়া এটাকে কোনো একটা আইনিভাবে হাইকোর্টের মাধ্যমে একটা অর্ডার আনা যায় কিনা এটা আমি চেষ্টা করব। এটা এমপি হিসাবে না, এটা ব্যারিস্টার হিসাবে। আর আরো ক্ষমতা আছে ব্যারিস্টারের। আর যদি বেতন বন্ধ থাকে স্টাফদের, এই মৃত্তিঙ্গা চা বাগান দেউন্দি যদি লালচান নোয়াপাড়া যদি বন্ধ থাকে, আপনারা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন। আপনারা শ্রমিকরা এবং স্টাফরা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন, প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গিয়া বলবো এই মালিকরা এটা চালানোর যোগ্যতা নাই, তাদের লিজ বাতিল করা হোক।
তারা লিজ নিয়ে চালাইতেছে, আর বাপ নেয় মালিক, চালায় লিজ লইয়া সরকারের কাছ থেকে, আর বাপ নেয় মালিক। আপনারা অ্যাপ্লিকেশন দিবেন, আমি বলবো যে এদের এই মালিক হওয়ার যোগ্যতা নাই, এরা আরো আমার শ্রমিক মাইরা শেষ, স্টাফ মাইরা শেষ করব, আমি প্রাইম মিনিস্টারের কাছে যাইমু। এত শেষ না, আরো আছে। যদি দেখা যায় এটা কাম না হয়, আপনারা যারা বেতন বেতন পায় না, আপনারা একখানো আইবা, তাই যে কোম্পানি বানাইছেন, কোম্পানি বিলুপ্তির লাগে হাইকোর্টে একটা আবেদন করা যায় যে এই কোম্পানি বিলুপ্তির যোগ্য লাগতো না এই আজাদ। সুতরাং আমার কাছে তো ওষুধ আছে তিন চার জাতের, হোমিওপ্যাথি, এলোপ্যাথিক, আবার কিতা কয় আরেকটা আছে কবিরাজি, কবিরাজি তিনটার মধ্যে বনিজিও আছে। যেটা লাগে যেটা লাগে আমি এটা দিতাম পারবো। আপনারা আশা করি আমার সাথে থাকুন, আমি আমার কিছু সময় দিন, আমি চেষ্টা করবো আপনারা। আর বক্তব্য শেষ করার শেষে আমি আমার যারা চা বাগানের যারা শ্রমিক ভাই বোনরা আছেন, যারা আদিবাসী আছেন, যারা কর্মচারীরা আছেন, তারা তাদের প্রতি আমার একটা আবেদন যে আপনারা আমার জন্য যা করছেন এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যদি আমি বেঁচে না থাকি, এই এমপি পদটা যদি পাঁচ বছরও কমপ্লিট করতে না পারি, আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব যে আপনাদের জন্য এই ঋণটুকু পরিশোধ করার জন্য। আর যদি বেঁচে থাকি, মনে রাখেন চা বাগানের শ্রমিকদের, বিশেষ করে যার মা নাই, যার বাবা নাই, মনে রাখেন বাবা মা যার নাই তার ব্যারিস্টার সুমন আছে, আমি গার্জিয়ান হিসেবে আপনাদের জন্য থাকবো।